হাফেজ মুহাম্মদ আসাদুজ্জামান, সাতপাড়া কেরাতুল কুরআন নুরানি হাফেজি মাদ্রাসা। তার আগে
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতোই বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাসাইমান দিয়ে পাঠাও শত সাহাবান, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাসাইমান দিয়ে পাঠাও শত সাহাবান, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ সুখ সময়, অনুরটল পাহাড় সম দাও মনের মিল, দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। আসসালামু আলাইকুম।
وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. সকলে জবান ছেড়ে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রসূল, তার পেতে ধন্য হলো তামাম জাহান কুল, তার পেতে ধন্য হলো তামাম জাহান কুল। আরব দেশে মা আমেনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি লিখে দিলেন আল্লাহ মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নতুনকোলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হযরত মাওলানা ডক্টর মুফতি কামরুল হাসান সাহেব। আজকের মাহফিলে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া হোসাইন এবং শ্রদ্ধেয় সভাপতি সাহেব জনাব আলহাজ আসগর আলী। এই মাহফিলের সভাপতি এবং ম্যানেজিং কমিটি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই মাহফিলের জন্য, দিনের জন্য হায়াত তৈয়বা দান করুক, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আজকের নতুনকোলা দক্ষিণ পাড়া যুব সমাজের যে উদ্যোগে এই মাহফিলটি আমাদের দেওয়া হলো, এই মাহফিল দিয়ে মাহফিল।